CPIM ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে আঠেরো দফা দাবির ভিত্তিতে বুধবার দুপুরবেলা ঊনকোটি জেলার জেলা শাসকের কাছে একটি ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন CPIM ঊনকোটি জেলা কমিটির সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, CPIM রাজ্য কমিটির সদস্য স্বপন কুমার বৈষ্ণব, পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক সমীরণ মালাকার, CPIM দলের অন্যতম নেতা সুব্রত দাস, কৈলাশহর CPIM মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী, CPIM দলের অন্যতম নেতা কানতিলাল দে থেকে শুরু করে CPIM দলের অন্যান্য নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এই আঠেরো দফা দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবি হল সাম্প্রতিক বন্যায় কৃষক সহ অন্যান্য ক্ষতিগ্রস্তদের সরকারি সাহায্য প্রদান করতে হবে সহ আরও ইত্যাদি দাবিতে এদিনের এই ডেপুটেশন প্রদান করা হয়। ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা ওনাদের দাবিগুলির সাথে সহমত পোষণ করেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
আজ মূলত আপনারা কি কারণে ডেপুটেশন?
আমরা মূলত আজকে আমাদের পার্টি ঊনকোটি জেলা কমিটির পক্ষ থেকে আঠারোটা ডিমান্ড নিয়ে আমরা ডিএম সাহেবের কাছে স্মারকলিপি দিচ্ছি। মূলত গত বন্যায় যে সমস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের জেলায়, বিশেষত ওই বাড়িঘর, অনেকের বাড়িঘর নদীগর্ভে চলে গেছে। তারপর বিশেষ করে যারা জুমিয়া তাদের ভূমিধস হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, রাস্তাঘাট, বিভিন্ন রাস্তাঘাট, তারপর আমাদের জেলার মহকুমার বিভিন্ন বাঁধ, যে বাঁধগুলো নদীর পাড়ে, সেগুলোকে ইমিডিয়েট যাতে সংস্কার করা হয় তার জন্য আমরা এখানে ডিমান্ডের মধ্যে আছি। এছাড়া আমাদের ডিমান্ড হচ্ছে এই বন্যায়, এটা আমাদের রাজ্য বিধানসভায় আমাদের বিরোধী দলের উত্থাপন করেছেন যে যারা মারা গেছেন, মৃত হয়েছেন, যারা মারা গেছেন তাদের পরিবার পিছু পঞ্চাশ লক্ষ টাকা আর্থিক অনুদান এবং তাদের পরিবারকে একটা সরকারি চাকরি যাতে প্রদান করা হয়। এছাড়া আমাদের সবজি চাষি, কৃষক, তারপরে যারা বিভিন্ন গৃহপালিত জন্তু পালন করে, যেমন হাঁস, গরু, অনেকের ক্ষতিগ্রস্ত হয়েছে। অনেক ফুল চাষিরা আছেন যারা এটার দ্বারাই তার পরিবার চলে, রাবার চাষিরা আছেন, ব্যাপক হারে ক্ষতি হয়েছে। মৎস্য চাষিরা আছেন, ব্যাপক হারে ক্ষতি হয়েছে। তাদেরকে যাতে সেখানে প্রকৃত যাদের ক্ষতি হয়েছে তারা যাতে সেই সাহায্যগুলো পায় সেগুলো দেখার জন্য আমরা সেটা উল্লেখ করেছি। এবং বিশেষ করে এই যে রেশন, যদিও রাজ্য সরকার ঘোষণা করেছেন আগামী দুই মাস, আমরা বলছি যে না, এটাকে আগামী ছয় মাস এই ফ্রিতে রেশন দেওয়া এবং এডিসি এলাকায় যাতে ডাবল রেশন সেখানে প্রদান করা হয়, সেই ডিমান্ডটা আমরা সেখানে রেখেছি। এছাড়া আমাদের জেলার আরও কিছু ডিমান্ড যেটা বন্যা ছাড়াও, কারণ আমাদের জানেন যে এই জেলাতে আমাদের কয়েকটা বাগান, যেমন সোনামুখীর দেবস্থল, নটিংছড়া, হীরাছড়া, এই চা বাগানগুলো একসময় একটা সানশাইন কোম্পানি ছিল, চিটফান্ড, সেই বাগানগুলো টোটাল এখন বন্ধ হয়ে গেছে। সেখানে সোনামুখী চা বাগানের একটা অংশ গভর্নমেন্ট অধিগ্রহণ করেছে এবং এটা দুই হাজার ষোলো সালে আমরা এই ডিএমের এখানে আমরা একটা মিটিং করেছিলাম, আমাদের মন্ত্রীও ছিলেন সেই উপস্থিতি, ইন্ডাস্ট্রি দপ্তরের প্রতিনিধি ছিলেন, বাগান শ্রমিকের প্রতিনিধিরা ছিলেন। এখানে আমরা আলোচনা হয়েছে যে সোনামুখী চা বাগানের যে জমিটা যেটা শিল্প দপ্তর অধিগ্রহণ করেছেন, সেখানে আমাদের ডিমান্ড হচ্ছে যে সমস্ত শ্রমিকরা আছে তাদেরকে অন্য বাগানে তাদেরকে শিফট করে। শোভা চা বাগান তারা এগ্রি করেছেন, তাদের শ্রমিকের শর্টেজ আছে, এরকম একটা আলোচনা হয়েছিল। এবং তাদের যে পাওনা, যেমন গ্র্যাচুইটির পাওনা আছে, বিভিন্ন তাদের বকেয়া যেমন রেশন, তলব, প্রভিডেন্ট ফান্ড, সেগুলি যাতে গভর্নমেন্ট মিটিয়ে দেয় তার ব্যবস্থা করা। নীতিগতভাবে গভর্নমেন্ট সেটাতে এগ্রি করেছিল, কিন্তু তারপর গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পর এটা নিয়ে আর কোনো ধরনের সেখানে সুরা হয়নি। শ্রমিকরা এইভাবেই এখন বিভিন্ন জায়গায় কাজ করছেন, অর্ধাহারে অনাহারে জীবন যাপন করছেন। আমরা ডিএম সাহেবকে করেছি যে আপনি একটু উদ্যোগ নিয়ে সেই বিষয়টা সেখানে দেখবেন। আমরা মূলত এই সমস্ত ডিমান্ড নিয়ে আমরা আজকে ডিএম সাহেবের সাথে আমরা আলোচনা করেছি এবং আলোচনা ডিএম সাহেব মনোযোগ দিয়ে আমাদের প্রত্যেকটা দাবির প্রতি উনি সহমত পোষণ করেছেন এবং উনি দেখবেন যেটুকু বিশেষ করে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা একটাই ডিমান্ড করেছি। আমরা দেখছি সরকারিভাবে যখন সার্ভে করতে যাচ্ছেন সেখানে বিভিন্ন রং দেখা হচ্ছে। আমরা হচ্ছে রং না, যাতে প্রকৃত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা যাতে সেখানে আর্থিকভাবে সহায়তা করে সেই বিষয়টা ডিএম সাহেব আমাদের সাথে একমত হয়েছেন। আমরা আশাবাদী যে নিশ্চয়ই উনি বিষয়গুলি দেখবেন।
ধন্যবাদ।